ওরে বাবা রে, যেমন আমার কাটিং তেমন দিদিমণিরও কাটিং। এই যে দিদিমণি, কি নাম গো?
আমার নাম? আমার নাম ডিম্পল কাবাডিয়া।
কি বললে? ডিম পাড়ে কপাড় দিয়া?
না না না, ডিম্পল কাবাডিয়া।
আবার বলে ডিম পাড়ে কপাড় দেয়া। কটা করে ডিম পাড়ে গো? মুরগিতে ডিম পাড়ে, হাঁসে ডিম পাড়ে, পাখিতে ডিম পাড়ে, দিদিমণিও ডিম পাড়ে, ডিমের দাম কমে যাবে। ডিম্পল কাবাডি। হ্যাঁ, যাক দিদিমণি, তোমার নাম কি গো?
আমার নাম পাপিয়া দত্ত।
পায়খানা শক্ত?
না, বলেছি পাপিয়া দত্ত।
আবার বলে পায়খানার গর্ত।
আপনি কানে শোনেন না?
কানে তো কম শুনি।
বলেছি পাপিয়া, পাপিয়া দত্ত।
ও, পাপিয়া দত্ত।
আপনার নাম কি?
আমার নাম শুনবে?
হ্যাঁ, বলুন, আপনার নাম কি বলুন?
আমার নাম হচ্ছে চিরিযুক্ত ছিরিলা, আমার নাম হচ্ছে ভগ্নিপতি।
কি?
ভগ্নিপতি।
এ কি নাম?
ভালো নাম। বাবার নাম গণপতি, ভাইয়ের নাম রেপতি, আর এক ভাইয়ের নাম ভূপতি, আর আমার নাম ভগ্নিপতি। ডাকো, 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 ভগ্নিপতি বলে ডাকো, আমার নাম ধরে ডাকো।
আচ্ছা ভগ্নিপতি।
বলো, শালি কি বলবে? হ্যাঁ,
শালি বলছে কেন?
তুমি যদি আমার ভগ্নিপতি বলে ডাকো, তুমি আমার শালি হলে না?
আপনি বলুন আপনার নাম।
ওই নাম হতে পারে? আমি দেখলাম টুপি মারলাম, তুমি কত চালু। যাক দিদিমণি, তাহলে এখানে কি যে
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
বলো না।
আপনি কি করেন বলুন তো? আপনাকে আমার সত্যি পছন্দ।
এ বাবা রে, পছন্দ তো হবে, আমার কাটিং তো খারাপ নয়। আমি চাকরি করি গো।
কি চাকরি করেন?
রেল কোম্পানিতে চাকরি পেয়েছি আজ 2 বছর।
কি চাকরি পেয়েছেন?
ডি গ্রুপে। হয়েছি রূপসী, 100 টাকা কেজি ফলের দাম। আমি ফল মালি, ফল মালি, কে নিবি আমার পাকা পাকা আম, আহা, কে নিবি আমার পাকা পাকা আম। 16 বয়সী হয়েছি রূপসী, 16 বয়সী হয়েছি
100 টাকা কেজি ফলের দাম। আমি ফল বালি, কে নিবি আমার পাকা পাকা আম, কে নিবি আমার পাকা পাকা আম। দরদামে করিস না কচি গাছের আম, ভেতরেতে শ্বাস বেশি উপরেতে চাম। দরদামে করিস না কচি গাছের আম, ভেতরেতে শ্বাস।